সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এই যে বাবিন চলে যাবে।
এই যে বাবিন আমাকে ফেলে রেখে দিয়ে একা একা একটা ছোট্ট বনুর বার্থডেতে যাচ্ছে। আর এইটা হচ্ছে ও দিদির ড্রেসটা পরেছে, ও দিদির ছোটবেলার ড্রেস। আর এটা পুজোর সময় মনে হয় পরেছিল, খেয়াল নেই, এখন আবার বার করে দিলাম, পরলো আর কি।
পড়েছি পড়েছি আমি।
তো ওকে খুব সুন্দর লাগছে দেখতে। এদিকে তাকাও একটুখানি, এখনো রেডি হয়নি, রেডি হবে, এই যে রেডি হচ্ছে এখন।
গরম ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে, আমাকে ফেলে রেখে দিয়ে ও চলে যাচ্ছে, আমাকে নিয়ে যাবে না ও।
বিকেলবেলা প্রোগ্রামটা হলে তা ভালো হতো।
বাবিন যেখানে পড়তে যায় তো সেইখানে আর কি একসঙ্গে পড়ে, তো ওর বোনের বার্থডে, তো ওই জন্য বাবিনকে একাই বলেছে, ওই জন্য একাই যাবে। আমি ওর সঙ্গে একটুখানি এমনি ইয়ার্কি মারছিলাম, তো যাচ্ছে বলে সেই জন্যে।
আসতে দেখিস ভেঙে দিস না যেন।
ও একা একাই রেডি হচ্ছে, যেহেতু পারে সেই জন্যই ও একাই রেডি হচ্ছে। তো ও বললো একাই রেডি হবো। তো খুব একটা বেশি ও মেকআপ করছে না, এমনি জাস্ট আইশ্যাডো লাগাচ্ছে, এমনি একটুখানি মেকআপ হালকা করেই করছে, খুব একটা বেশি না।
ব্যাগটা ধরে দিয়ে দিবি। আর এই যে গিফটটা নিয়ে যাচ্ছে, এই গিফটটা যেহেতু ছোট্ট বনু,
2 বছর।
ছোট্ট পুচকু বলে ওই জন্য এই টুপিটা কিনে দিয়েছি। আর যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে শীত, তো ওই জন্যই এই দুটো কিনে দিলাম ওকে। এই দুটো বলছি, একটাই কিনেছি,
এই দুটো একটা প্লাস্টিক।
এইটা যেহেতু রয়েছে ওই জন্য দুটো বেরিয়ে গেছে। যাই হোক, এটা কিনেছি, টুপিটা খুব সুন্দর, তো ওই জন্যই দিলাম। যেহেতু ও একা যাচ্ছে বলে ওই জন্যই এই টুপিটা কিনে দিলাম। টুপিটা খুব সুন্দর, আর শীতকালে তো টুপি লাগে, ওই জন্যই এটা দিলাম। হালকা হালকা
আরে হালকা দিচ্ছি।
বাবি নিজে নিজে রেডি হচ্ছে এখন, একা একা রেডি হচ্ছে আজকে। আজকে বাবিন একা একা রেডি হচ্ছে, খালি চুলটা আমি বাঁধু বাঁধু করে দেবো। বাবিন একাই নেমন্তন্ন বাড়ি চলে যাচ্ছে।
তোমাকে একা একটা নেমন্তন্ন করেছে। এবার দেখো
আমাকে নিয়ে যাবে, আমাকে নিয়ে যাবে, কেন আমাকে নিয়ে যাবে না?
ভালো লাগছে না?
হ্যাঁ ঠিক আছে, বসো, চুলটা নে ঝট করে।
আরে দাঁড়া, আমার লেগে গেছে।
তো আমাকে চুলটা জাস্ট বেঁধে দেবো, কেন ও চুলটা বাঁধতে পারবে না, তো টিভিটা এই কারণেই চালিয়ে রেখেছে যে চুলটা বাঁধবে বলে, ওই জন্যে চুল বাঁধাটা দেখে নিয়েছে যে চুলটা কীভাবে বাঁধবে।
পিঙ্কটাকে বার কর, পিঙ্কটা কোথায় রেখেছি? হ্যাঁ রাখো, ওখানে রাখ, পরে নিচ্ছি।
তো ও দেখছে যে কোনটা ভালো লাগে সেইটাই আর কি। ও একটা জিনিস শিখে গেছে যে কীভাবে চুল বাঁধবে না বাঁধবে, টিভিটা চালিয়ে আর ও দেখে নেয় যে কীভাবে চুলটা বাঁধলে ভালো লাগবে। তো এই বড় টিভিটা মানে হয়ে একদিকে মুশকিল আর একদিকে হয়েও ভালো হয়েছে, দুদিকেই আছে আর কি।
ঘরে তো ধুলো, ঘরটা কোথায় ভালো
তো যাই হোক, তো ও টিভিটা চালিয়েছে যে কোনটা আর কি আমাকে চুলটা বাঁধলে ভালো লাগবে, তো সেটা ও দেখে নিয়েছে, সেটাই ও চালিয়ে রেখে দিয়েছে।
সব থেকে একটু নিয়ে নিল।
বলছে মামি আমাকে এটা এরকমভাবেই চুলটাকে বেঁধে দাও, তো ওই জন্যে এইভাবেই আর কি ওকে চুলটা বেঁধে দিচ্ছি। তো বললো সিম্পলের মধ্যে জাস্ট এমনি একটা এইটাই বেঁধে দাও, ভালো লাগবে। আর যেহেতু বার্থডে নেমন্তন্ন যাচ্ছে, আর কী বলতো দুপুরবেলাই করেছে, যেহেতু রাত্রিবেলা ঠান্ডা যেহেতু পড়ে গেছে, শীতকাল একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে, ওই জন্যে রাত্রিবেলা করবে না বলে ওই জন্যে ও বলছে যে ওরাই আর কি দিনের বেলায় আর কি এটা করেছে।
আমার দিকে ঘোর। ফার্স্টে বিক্রি করছে ফেলবে না? হ্যাঁ করছি, দাঁড়া, ওটা বিউটি করে করলে তবে জিনিসটা আসবে, ঠিক আছে?
তো ওই জন্যে সিম্পলের মধ্যে দিক দিয়েই আর কি চুলটা আর কি
থাক থাক,
তখন এরকম ঘোর, আমি বিরিয়ানিটা করতে পারবো।
ওকে বেঁধে দিচ্ছি। তো জাস্ট হালকা এমনি বেঁধে দেবো, তাই এটা জাস্ট বিনুনি করা তো কোনো কিছু ব্যাপারই নয়। তো এই জন্যে এরমভাবেই চুলটাও বেঁধে গেল।
চোখগুলো হেভি।
আর যেহেতু দিনের বেলা তো ওই জন্যে, আর রাতের বেলা এই কারণে হয়নি যেহেতু ঠান্ডা পড়ে গেছে আর ছোটো বাচ্চা মানুষ, তো ওই জন্যেই আর কি রাতের বেলা বেশি মানে ঝামেলা আর কি করবে না বলেই দিনের বেলায় আর কি সেরে নিচ্ছে।
গার্ডার আছে ও চুলটা দেখো ওরই মতন পাকানো।
তো যাই হোক, ওকে এখন রেডি করে দিচ্ছি, চুলটা বেঁধে দিই,
এই সাইডটা চুক চুক করে বার করে গেছে।
হ্যাঁ
ও রেডি হয়ে গেছে। তো সেরকম কিছু মেকআপ ও করেনি, হালকা জাস্ট আইশ্যাডো লাগিয়েছে, আইলাইনার লাগিয়েছে। তো এটাই ও মেকআপ বলতে ওইটাই করেছে, আর মেকআপ কিছু সেরকম লাগায়নি, শুধু আইশ্যাডো লাগিয়েছে আর আইলাইনার লাগিয়েছে। তো জাস্ট মুখে ক্রিম মেখেছে, যেটা ও মাখে ক্রিম সেটাই ও মেখেছে। যেহেতু ওর ক্রিম তো আলাদা, সেই জন্য ও যেহেতু ছোটো, ওই জন্য ছোটোদের যে ক্রিম পাওয়া যায় সেই ক্রিমই মেখেছে। এই যে চুল বাঁধা হয়ে গেছে, চুলটা দুটোই ওকে দুদিকে দুদিকে জাস্ট বিনুনি করে আর চুলগুলোকে একটু টেনে টেনে গ্যাপ করে দিয়েছি। বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না সিম্পলের মধ্যে দিক দিয়ে। ও একটুখানি খুশি হলো যেহেতু চুলটা ওকে বেঁধে দিলাম বলে। আর যেহেতু ও একাই যাবে ওই জন্য অসুবিধা নেই আর কি, যেহেতু কাছেই, দূরেও কোথাও নাই, দূরে হলে তো ছাড়তামই না। যেহেতু আমাদের কাছাকাছি 5 মিনিটের রাস্তা, তো ওই জন্যেই 5 মিনিটের রাস্তার মতন বলে ওই জন্য তো ওকে আমি দিয়ে আসতে যাবো, যদিও ওকে দিয়ে আসবো, আমি রেডি হব, ওকে রেডি করে দিয়েছি, ওকে রেডি করে দিয়ে তারপর আমি রেডি হব ওই জন্যে। আর এই যে ওকে দেখো কত সুন্দর লাগছে, সিম্পলের মধ্যে ওকে যে চুলটা বেঁধে দিয়েছি বেশ ভালোই লাগছে। আর সেরকম মেকআপ করেনি দেখেই বুঝতে পেরেছে, সেরকম মেকআপ করেনি, দেখো সুন্দর লাগছে সিম্পলের মধ্যে, বেশ ভালোই লাগছে। এটা একটু নতুনত্ব বাঁধা হলো, যাই হোক ও একটু খুশি হলো এরমভাবেই আর কি। তো লিপ বাম ওকে একটা কিনে দিয়েছি, লিপ বামটাই ও শুধু পরবে, লিপস্টিক ওকে দিই না, যেহেতু লিপস্টিক ওকে না পরাটাই ভালো, যেহেতু ছোটো ওই জন্য। ওই জন্য লিপ বামটা কী বলো তো, ওকে একটু বেশি দাম দিই না, লিপ বামটা কিনে দিয়েছি। আর বাইরেটা না আজকে দেখছি একটু হাওয়া চলছে, ওই জন্য সোয়েটারটা ওকে দিলাম, এটা আমার মানে বন্ধু দিয়েছিল, তো ওকে ওইটা ওরা ঘুরতে গেছিলো, তো ওই জন্যেই ওকে এটা দিয়েছিল, বেশ সুন্দর, বেশ ভালো লাগছে। আর এই ড্রেসটার সঙ্গে না এই সোয়েটারটা বেশ মানিয়ে গেছে, এটা কোট টাইপের লাগছে, বেশ ভালো লাগছে, সুন্দর কোটটা খুব সুন্দর, বেশ ভালোই লাগছে, মানে এত সুন্দর লাগছে ড্রেসটার সঙ্গে ম্যাচিং হয়ে গেছে, বেশ ভালোই লাগছে। তো ও খুশি হলো, যাক ভালোই হয়েছে। এবার ওকে আমি ওকে রেডি করে দিলাম, দিয়ে এবার আমি রেডি হতে গেলাম, আমি রেডি হয়ে তারপর ওকে দিয়ে আসতে যাব। আর যেহেতু কাছে তো 5 মিনিটের রাস্তা ওই জন্যে, তো কাছাকাছি বলেই ওই জন্যে। তো ও কী করেছে, লিপ বামটা আর একটা লিপ বাম লাগাতে ভুলে গেছে। আর এই লিপ বামটা না লিপস্টিকের মতন আর কি। ও যে লিপটা লিকুইড একটা লাগায়, মানে হালকা লিপ বাম, একটু অয়েলি ভাব যেটা লিপ বাম, ওটা দামি আছে যাতে বাচ্চাদের ঠোঁট যাতে না কিছু হয় সেই জন্যে। তো ওই একটা লিপ বাম লাগিয়েছে, আর এই লিপ বামটা লিপস্টিকের মতন আজকে লিপ বামটা লাগিয়েছে। আমি ওকে দিয়ে আমি চলে এসেছি, যেহেতু অনলাইনে জিনিস চলে এসেছে। তো অনলাইনে কী বলতো, সক্স অর্ডার করেছিলাম, তো নেটের মতন যে সক্সগুলো হয়, তো সেই সক্স অর্ডার করেছি নেটের মধ্যে, বিশেষ করে আমার কাজের সূত্রে লাগে। আর এই যে একটা কার্ড দিয়েছে, স্ক্যান করার একটা এ দিয়েছে, যে আমি যদি স্ক্যান করে নিই তাহলে এখানে একটু প্রাইসটা কম পাবো, ওই জন্যে। তো যাই হোক, এই যে নেটের মতন যে এটা দিয়েছে, বেশ সক্সটা বেশ খুব সুন্দর, সফট আছে একদম, আর খুব একটা বেশি নেট নয়, হালকা নেটের মধ্যে। তো এটা তিনটে 100 টাকার মধ্যেই নিয়েছে আর কি, তো বেশি খুব একটা দাম নেয়নি, তিনটে 100 টাকায় নিয়েছে, কমের মধ্যে পেয়ে গেছে বলে নিয়েছি। তো একটু পরে দেখে নিই যে জিনিসটা ঠিকঠাক আছে কিনা, কেমন লাগে পরলে। আর যেহেতু যখন আর কি কাজে যাব তখন এটা পরে আর কি যাব, মানে কাজের ওখানেই আর কি পরবো। আর যখন বুট পরবো তখন তো এমনি যে মোটা ধরনের যে সক্স থাকে তো সেটাই পরবো। আর এটা কাজের ওখানে যেহেতু যখন স্যান্ডেল পরি, তো স্যান্ডেলের পরার সাথে এটা আর কি পরবো বলে ওই জন্যে স্যান্ডেল যখন পরবো তো ওই জন্যেই এটা নিলাম। বেশ সব নরম রয়েছে, বেশ খুব সুন্দর, দেখতেও বেশ ভালো লাগছে। তো আমার এটা কাজে লেগে যায় বলে ওই জন্য আমি নিলাম, দেখলাম বেশ ভালোই হয়েছে, তো সুন্দর হয়েছে, ওই জন্যে রেখে দিই। তো যখন যাব তখন পরবো। বেশ ভালো, এত সুন্দর, মানে হালকা, মানে খুব একটা বেশি মোটা নয়, খুব একটা পাতলা নয়, আর একটা আছে পাতলা ভীষণ, তো এটা ঠিক আছে দেখলাম বেশ খুব সুন্দর। তো তিনটে দিয়েছে, তিনটেই তো কাজে লেগে যাবে, তো ওই জন্যেই আর কি দেখলাম তিনটে যখন একসঙ্গে দিচ্ছে 100 টাকায়, তো ওই জন্যেই আর কি নিয়েছে, বেশ ভালো। তো চলো আর পরে এই যে দেখে নিলাম কেমন হয়েছে। আর পরের দিনকে সকালবেলা চলে আসলাম। তো ওকে আগে চিড়ে পোলাও করেছিলাম সকালবেলা, তো চিড়ে পোলাওটা ও বলছে কখন করেছো, আমি বললাম সকালের দিকে উঠে করেছি। তো সকালের দিকে এই চিড়ে পোলাও, আর ও টিভি দেখছে। আর চিড়ে পোলাওটা অনেকদিন পর করেছি, তো বেশ ভালো লাগছে আবার। তো যেটা বেশি খাওয়া হয়ে যায় তারপরে কদিন বেশ কিছুদিন পরে করে যে তোমার দাদাভাইকে দিচ্ছি।
মর্নিং সবাইকে আজকে। তো যাই হোক, সকালবেলা ব্রেকফাস্ট করে নিয়েছি, আর হচ্ছে পোলাও করেছি, চিড়ে পোলাও আর কি। তো ভাবলাম চিড়ে পোলাও আজকে করি, অনেকদিন করা হয়নি, তো ওই জন্যে। আর একটুখানি উস্কো খুস্কো হয়ে যাচ্ছে চুলটা আজকে সকালবেলা। তো যাই হোক, তো আর একটা কী বলতো, যে ক্রিসমাসের যে গাছটা হয় আর কি, তো সেইগুলো কিনেছি। অনেকদিন থেকে বলছিল বাবিন, অনেকদিন থেকে, তাও নিজেরও একটুখানি আশা ছিল আর কি, তো সেই জন্য কিনেছি। আর কোথায় বসা সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এগুলো কিনেছি সেটা তোমাদেরকে বললাম, দেখাবো ওগুলো। আচ্ছা যাই হোক, চলো এখানে তোমাকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে এখানে যে গাছটা রয়েছে, এখানে এই ফ্রিজের পাশে, এই যে ফ্রিজের পাশে যে গাছটা রয়েছে, এই গাছটা সরিয়ে দেবো, দিয়ে এইখানটা রাখবো। আর ওই গাছটা থাকবে, এই গাছটা একটু সাইডে আছে, আর এই কোন প্যাসেজটা রয়েছে এই প্যাসেজের এইখানটাতে আর কি রাখবো।
তো ভাবছি এখানটা রেখে দেবো গাছটা। আর আজকে কী বলতো, একটুখানি কিচেনটাকে পরিষ্কার করলাম, যেহেতু কাজের চাপ ছিল বলে করতে পারছিলাম না। আর তোমার দাদাভাই কদিন ধরে রান্না করছিল যেহেতু সকালবেলা করে, আর আমিও করছি, কিন্তু ওই যে পরিষ্কার করবো সেই পরিষ্কার করার টাইমটা আর হচ্ছিল না আর কি, যে পরিষ্কার করবো। আর একটুখানি এলোমেলো হয়েছে, পরিষ্কার করেছি। চলো তোমাদেরকে ব্যাকে দেখাচ্ছি, পরিষ্কার করেছি। আর কি বলতো, অনেকদিন থেকে নোংরাটা ছিল পাশে ঘরে না, একটু অ্যাভয়েড করো, যেহেতু পাশে ঘরে কাজ হচ্ছে ওই জন্যে। তো যাই হোক, তো ভীষণ আওয়াজ আসছে, তো চলো তোমাদেরকে ব্যাকে একটুখানি দেখিয়ে দিই।
এই যেগুলো নোংরা হয়েছিল, আর পুরো বেসিনটা এই ওভেনটা একটু নোংরা, এইগুলো সাইডগুলো পুরো স্টিলের জায়গাগুলো নোংরা হয়েছিল, আর এখানেও একটু নোংরা হয়েছিল, যার জন্য সব পরিষ্কার করে নিয়েছে, এগুলো পরিষ্কার হয়ে গেছে। আর এই জন্য গাছগুলো বেশ ঝাংড়া হয়ে গেছে। আর এখানে বাসনগুলো রয়েছে, এই বাসনগুলো মাজবো। আর এই বাসনগুলো মাজা হয়ে গেলে কাজ আমার কমপ্লিট হয়ে যাবে। তো এইগুলো একটু অ্যাভয়েড করো এখন। আর এইখানে গাছগুলো বসাবো, এই কোনটা এই গাছটা থাকবে, আর এই গাছটা সরিয়ে দেবো, এই জায়গাটা বসাবো আর কি গাছটা, ওই জন্যে। আর এখানে বেশ ভালো লাগবে গাছটা। আর এই যে
ঝটপটগুলো কাজ এখন সেরে নিই, নাহলে হবে না। আর বড়দিন তো এসে গেল, 25শে ডিসেম্বর এসেই গেল। আর কালকেরই আর কি হবে এটা, কালকেরই তো ভাবছি রবিবার কালকে, তো কালকে সানডে, কালকে ভাবছি এগুলো গুছিয়ে নেবো একটুখানি, না গুছিয়ে নিলে হবে না, তো ওই জন্য একটু গুছিয়ে নেবো। আর সাজাতে হবে আর কি, গুছিয়ে নেবো তো একটু সাজিয়ে নেবো, কেন তারপর সারা মাসটা এখন থাকবে, জানুয়ারি মাস অবধি আর কি থাকবে, ওটা রেখে দেবো এবারে। তো এই অনেকদিন পর আর কি এটা সাজাবো, ভালো লাগবে দেখতে। আর অনেকদিন থেকে আশা ছিল আর কি, যাই হোক, তো এখন এইগুলো আজকে করবো, মানে করবো না, কালকে করবো, গুছিয়ে নেবো। যেহেতু আর কদিন পরেই তো 25শে ডিসেম্বর, তো কালকে রবিবার, কালকেটা গুছিয়ে নেবো। তো যেহেতু রবিবার দিনকে না করলে হবে না, যদি টাইম এর মধ্যে না যদি টাইম পাই তো আর ওই জন্য আর হবে না। তো চলো এখন তাড়াতাড়ি ঝটপট করে এখন রান্নাঘরটাকে ঠিকঠাক করে গুছিয়ে নিই, কেননা কিছুটা করে নিয়েছি, আর জাস্ট বাসনগুলো মাজবো আর টেবিলটা পরিষ্কার করবো, হয়ে যাবে। তো চলো এখন রাখি, এখন ঝটপটগুলো কাজগুলো সেরে নিই, তোমাদের একটু বলে দিলাম। আর অবশ্যই তোমাদেরকে দেখাবো যে রবিবার দিনকে কালকে সাজাবো সেটা আর কি, ওটা পরে আবার দেখাবো তোমাদের ব্লগে। তো চলো এখন রাখি, এখন ঝটপটগুলো এখন কাজগুলো সেরে নিই, আর তোমাদেরকে তোমরা দেখে নাও যে কী কী কিনেছি, এগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো।
এই যে সব পরিষ্কার হয়ে গেছে, সব জিনিসপত্রগুলো এবার রেখে দিয়েছি, যেরকম যা ছিল গোছানো যেরকম ছিল সব সেই জায়গায় রেখে দিলাম। আর বাসন মাজাও কমপ্লিট, সব কাজই আমার কমপ্লিট হয়ে গেল। আর গাছটা দেখো, মানি প্ল্যান্ট গাছটা কত ঝাংড়া হয়েছে, আর এবার সত্যি পরিষ্কার লাগছে, এবার কত সুন্দর লাগছে দেখতে, পরিষ্কার হয়ে গেছে। আর মাইক্রোওভেনটাও একটু ক্লিন করতে দিয়ে দিলাম, মাইক্রোওভেনটা ক্লিন হয়ে যাক। আর এই যে বাবিন এবার কী কী দেখায় তোমরা দেখে নাও।
তো হাই সকলকে, কেমন আছে তোমরা? তো এটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা নতুন ভিডিও নিয়ে এটা চলে এসেছি। মা গড়িয়ার থেকে কিনেছে, মানে মা বাবা দুজনেই কিনেছে ক্রিসমাস ট্রি এবং ক্রিসমাস ট্রির কয়েকটা জিনিস। এই জিনিসটা কিনেছে, আমি খুবই এক্সাইটিং। 25-এ সাজানো হবে, আমি খুবই very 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 exciting. তো কি বলি কি বলি কি বলি কি বলি, আমি very excited, I very excited excited very excited very আমি এক্সাইটেড, কারণ আমি নিজেও জানি না কেন এক্সাইটেড, সেটা জানি ক্রিসমাস ট্রির জন্য।
তো ওটা এখন কয়েকটা জিনিসপত্র মানে সাজানো হচ্ছে, সাজানো হয়নি এখন, সাজানো হয়নি। আরে কয়েকটা সেই ব্লকেট ফকেট হয় না, মানে বেল, এগুলো ওর না ওই সুতোগুলো না মানে খোলা ছিল, ওটা বলেছিল যে কানে মানে ওটা লাগিয়ে নিতে। তো মা আর আমি লাগাচ্ছিলাম, লাগানোর পরে এই যে হলো ক্রিসমাস ট্রি, এটা মাম্মি আমার জন্য কিনেছে, এত বড়।
এবার এটা ছবিগুলো এখানে করতে, এখানে এখনো কত করতে হবে?
আর এটা হলো ক্রিসমাস ট্রির জিনিসপত্র, এখানে অনেক কিছু আছে, ছোটো ছোটো বক্স, ড্রাম আর balls and bell and snowman, অনেকগুলো আছে।
মানে ওই এটা
আমার খুব ভালো লাগে এরকম ক্রিসমাস ট্রি। আর এই হলো, আর এর মধ্যে প্লাস্টিক দেওয়া, এর মধ্যে প্লাস্টিক দেওয়া,
ওই ইয়ে কি করতে হবে, কি কি এটা?
কোথায় গেল? এই যে
এই যে প্লাস্টিক দেওয়া এরকম। এটার মধ্যে স্ট্যান্ড ছিল না, স্ট্যান্ডটা লাগানো হয়েছে, এটা বড়। আর হলো জিনিসপত্র, আরও জিনিসপত্র কেনার বাকি আছে। এরকম আরেকটা কিনতে হবে যাতে পুরো জিনিসটা ধরে।
কোথায় গেল বোন? হ্যাঁ, এই যে 300 টাকা দিল।
এখন লাগছে যে একদম সরু, যখন খুলবো ধামড়া, এর জন্য অনেকগুলো লাগবে, দু প্যাকেট লাগবে এরকম।
আচ্ছা আচ্ছা, 50 টাকা
টিভিটা চালাবে? হয়ে গেছে তো, হয়ে গেছে তো।
হ্যাঁ, তখন বাই বাই। এই একটা এটা কিনে নিয়ে এসে ফুল হাতা, একদম ফুল হাতা, এমনি নর্মাল মেসেজ। দাঁড়াও, এই যে পুরো এইরকম গেঞ্জি, এই যে পুরো এইরকম একটা গেঞ্জি, এরকম একটা ব্লু ব্লু দেওয়া, আর এরকম একটা প্রিন্ট আউট করা, এরকম আমার মতনই এটা পুরোটা। সেটা এটা হোয়াইটের মধ্যে একটা ব্লু দেওয়া। আমার এখানটা ঠিক একটা কে ড্রামা আছে, মানে কোরিয়ান ড্রামা, মানে কে ড্রামা, ওইটার মধ্যে না আমার একটা ছেলে, মানে কোরিয়ান একটা বয়, এইরকম একটা গেঞ্জি পরে, মানে এরকম একটা গেঞ্জি পরেছিল, আমার একটা কোট কোট লাগছে। This is মানে ঠিক ও কোটে গেলে সেরকম কোট হয় না, সেরকম কোটে যাচ্ছে ওই রকম টাইপের একটা ফুল। এটা আমার দ্বারা হবে না, কারণ এটা খুবই লম্বা, এটা মায়ের জন্য। তো তোমাকে জিনিসটা দেখালাম আর কি, এরকম একটা। আর জিনিসটা উল্টো দিকে করলে একটা হাইলাইট কালার, এটা একটা এরকম হাবুল্লা লাগছে। This is হাবুল্লা। আমার ফার্স্টে দেখে মনে হচ্ছিল যে একদম সেই মোটা মানুষের জন্য যেরকম হয়। এই যে এটা পুরোটা এইরকম, আর এর হাতাটা এই যে এইটা হলো এর হাতা, এই যে হাত বানানো যাবে। এই দুটো কেনা, আর জিনিসটা হলো, আর আমার হলো এইটা। This is কত, এর ব্যাক হলো ব্যাক সাইড, এই যে this is back side, R this is front side, this is front side. তো তোমাদেরকে না না 1 সেকেন্ড, এটা বেশি আমার হাগু লাগছে, কারণ আমার এই জিনিসটা পুরো এতটা।
বাবিনের জন্য ক্রিসমাস গাছ কিনতে গেছিলাম, তো যখন হেঁটে যাচ্ছিলাম তখন দেখছি এইগুলো ঝুলছিল হ্যাঙ্গারে। তো হ্যাঙ্গারে দেখে এগুলো পছন্দ হতে এক ঝলকে আমি নিয়ে নিয়েছি। বেশ সুন্দর লাগছিলো, ভালো লাগছিলো, ওই জন্য নিয়ে নিলাম। তো বেশ ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগলো আর ক্রিসমাস গাছটা কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিও। আর ক্রিসমাসে সবাই খুব ভালোভাবে কাটিও, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লাগলে শুধু একটা লাইক করে দিও। আবার আসি পরের ভিডিওয়ে।